নমস্কার সবাইকে, আমি রাহুল, আপনাদের স্বাগতম জানাই Trade Talks এ। তো চলুন দেখে নিই কালকে নিফটি 50-র এক্সপায়ারি কেমন যাবে, কোন কোন লেভেলে আমরা কি কি ট্রেড নেব। রাইট, সাথে আজকের মার্কেট কেমন ছিল। আজকে মার্কেট কিন্তু ফ্ল্যাট ওপেন হয়েছিল, হওয়ার পর প্রথম দুটো ক্যান্ডেল নিচে এসেছিলো, তারপর মার্কেট উপরে গেছিলো। আজকের হাই থেকে প্রাইস রেজিস্ট্যান্স পেয়ে কিন্তু ধাপে ধাপে মার্কেট ফল করেছিল। দেন এখানে এসে সাপোর্ট নিয়েছে। এবার এখানে সাপোর্ট কেন নিয়েছে? কারণ বাঁদিকে চেক করলে দেখা যাবে এখানে কিন্তু আগে ছিল রেজিস্ট্যান্স। তো রেজিস্ট্যান্স যখন ব্রেকআউট হয়ে গেছে সেটা সাপোর্টের কাজ করছে। প্রাইস অ্যাকশানে এটাই নিয়ম। তো যেহেতু এটা ইম্পর্ট্যান্ট লেভেল, তো এই লেভেলটাকে চলুন আমরা একটু মার্ক করে নিই। সুন্দর, ফাইন, পেয়ে গেছি। লেভেলে যদি কথা বলা হয় ওই ধরে দিন 26,215। তো এটা একটা সাপোর্ট লেভেল, মানে আজকের লো। তার সাথে কি করব আমরা, আজকের হাই লেভেলটাকেও কিন্তু মার্ক করব। ওকে, আজকের হাই কতই রয়েছে? আজকে হাই রয়েছে ওই 26,371 লেভেল। তো কালকে ট্রেড করতে হলে আমাদের কাছে এই দুটো লেভেল যে পেয়ে গেলাম, এই দুটো লেভেলই কিন্তু ইম্পর্ট্যান্ট, রাইট? কেমন হবে যদি কালকে দেখি ফ্ল্যাট ওপেন হয়েছে, হওয়ার পর আজকে লোয়ের কাছাকাছি টাচ করে যদি ভালোভাবে দেখি সাপোর্ট নিতে পারছে, ভালো একটা বুলিশ কোনো Candlestick প্যাটার্ন তৈরি করছে বা প্রাইস অ্যাকশন তৈরি করছে, তার উপর ডিপেন্ড করে ছোট্ট এসএল লাগিয়ে, মানে সাপোর্টের নিচে ছোট্ট এসএল লাগিয়ে কিন্তু আমরা কল অপশন বাইং করতে পারি বা পুট অপশন সেল করতে পারি। যেহেতু এক্সপায়ারি, আমি অপশন সেলিংয়ের দিকে বেশি প্রেফার করি। তো এর নিচে ছোট্ট এসএল লাগাবো আর টার্গেট নেবো ম্যাক্সিমাম কিন্তু আজকের হাইয়ের কাছাকাছি। যেহেতু মার্কেট এখান থেকেই ফল করেছিল, তো এখান থেকে যদি মার্কেট সাপোর্ট পেয়ে উপরের দিকে যায়, আজকের হাইয়ের কাছাকাছি কিন্তু পৌঁছাতে পারে। এটা প্রথম পয়েন্ট। ঠিক সেরকমভাবেই যদি দেখি আজকের সাপোর্টটা কালকে আর সাপোর্ট হয়ে দাঁড়ালো না, সাপোর্টটা যদি কালকে দেখি ভেঙে যায়, তাহলে কিন্তু এর নিচে lower high lower low price action দেখলে কিন্তু ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা পুট অপশান বাইং করতে পারি। মানে এই 26,215 লেভেল থেকে যদি দেখি প্রাইস সাপোর্ট পাচ্ছে, তাহলে আমরা বাইংয়ের জন্য প্ল্যান করতে পারি, আর সাপোর্টটাকে ভাঙলে আমরা সেলিংয়ের জন্য প্ল্যান করতে পারি। আর যা কিছু ট্রেড নেবেন আগে কিন্তু প্রপার স্টপ লস কত পয়েন্ট হচ্ছে সেইভাবে কোয়ান্টিটি সাইজ ঠিকঠাক ম্যানেজ করে কাজ করবেন। আগে স্টপ লস ক্যালকুলেশন করবেন, তারপর কোয়ান্টিটি ম্যানেজ করবেন। ওকে, আর যদি কালকে দেখি গ্যাপ আপ ওপেন হওয়ার পর এই জোনের মধ্যেই ঘোরাফেরা করছে, এই যে রেজিস্ট্যান্স বা সাপোর্টের কথা বললাম, সেখানে ধরুন প্রাইস আসলোই না, তাহলে টোটালি এই লেভেলের মধ্যে ট্রেড করাটাকে অ্যাভয়েড করুন, ট্রেড করার দরকার নেই। ক্লিয়ার? এবার যদি কালকে দেখি ধরুন গ্যাপ আপই ওপেন হলো, ওপেন হওয়ার পর কোনোভাবে মার্কেট আস্তে আস্তে উপরের দিকে চলে গেল, একদম রেজিস্ট্যান্সে এসে পৌঁছে গেল, দেন আমি এখান থেকে সেলিং করার জন্য অপরচুনিটি খুঁজবো। ভালোভাবে যদি একটা এম প্যাটার্ন খুঁজে পাই, দেখুন আজকেও কিন্তু এখানে একটা এম প্যাটার্ন তৈরি করেছে, তো কালকেও যদি এখানে ভালো একটা এম প্যাটার্ন বা বিয়ারিশ এঙ্গেলফিং বা ইভিনিং স্টার কোনো Candlestick ফরম্যাট যদি খুঁজে পাই, তাহলে ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা বিয়ারিশ ট্রেড নিতে পারি।
রাইট? সেরকমভাবে যদি গ্যাপ আপ ওপেন হওয়ার পর প্রাইস নিচে আসে, সাপোর্ট থেকে যদি সাপোর্ট পাই, আমরা বাইংয়ের জন্য ট্রেড প্ল্যান করতে পারি। আর যদি কালকে কোনো কারণবশত গ্যাপ ডাউন ওপেন হয়, সেক্ষেত্রে তখন আমার কাছে এই লেভেলটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়ে থাকবে। আমি চাইবো গ্যাপ ডাউন ওপেন হয়েছে, তাড়াহুড়ো করে ট্রেড করবো না, আগে প্রাইস একটা ছোট্ট পুল ব্যাক দিক, দেওয়ার পর এই সাপোর্টের কাছাকাছি বা রেজিস্ট্যান্সের কাছাকাছি এসে পৌঁছাক, দেন এখান থেকে যদি দেখি কোনো এম প্যাটার্ন তৈরি করছে বা সেলিংয়ের জন্য যদি কোনো সাইন দেখাই, দেন ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা সেলিংয়ের জন্য প্ল্যান করতে পারি। এছাড়াও বলে দিই, ধরুন গ্যাপ ডাউন ওপেন হয়েছে, মার্কেট উপরে গেল, এই আমাদের লেভেলে এসে পৌঁছেও গেল, এখান থেকে রেজিস্ট্যান্স না পেয়ে যদি দেখি মার্কেট থেমে ভালো একটা প্রাইস অ্যাকশন দেখিয়ে এই লেভেলটাকে ব্রেকআউট করছে আবার, তারপর আমরা কিন্তু বাইংয়ের জন্য প্ল্যান করতে পারি। মোদ্দা কথা, কালকে যা যা ট্রেড করব, এই দুটো জোন যে কথা বললাম, এই দুটো জোনে প্রাইস আসবে, দেন প্রাইস অ্যাকশন বা প্রাইসের স্ট্রাকচার কী বলছে, Candlestick প্যাটার্ন কেমন তৈরি হচ্ছে, সেগুলো ভালোভাবে বুঝবো, তারপর গিয়ে ট্রেড প্ল্যান করব। অলরাইট, তো এবার চলুন দেখে নিই bank nifty কী বলছে। আচ্ছা, ফাইন ফাইন ফাইন। তো ব্যাঙ্ক নিফটিকে ট্রেড করতে হলে সবার প্রথমে আমরা আজকের লোটাকে মার্ক করব, ওই 59,000, এক সেকেন্ড, ওই 59,860 বা 70 লেভেল। ওকে, তো এই লেভেলটাকে প্রথমে আমরা মার্ক করব। তার সাথে খেয়াল করে দেখুন, এখান থেকে কিন্তু মার্কেট রেজিস্ট্যান্স পেয়ে যে বড় ফল হয়েছে সেটা হয়েছে। দেখুন, এখান থেকে তো মানছি মার্কেট ফল হয়েছে, বাট ম্যাক্সিমাম যে ফলটা হয়েছে সেখানে কিন্তু এইখানেই ভালোভাবে রেজিস্ট্যান্স পেয়ে তারপর ফলটা বেশি করে হয়েছে, তার মানে এই লেভেলটাও ইম্পর্ট্যান্ট। তো পাক্কা নিফটি 50-র মতোই প্ল্যান থাকছে যখন এই দুটো লেভেলের প্রাইসকে পাবো। আচ্ছা, উপরের লেভেলটা বলে দিই কতই রয়েছে। উপরে হচ্ছে 60,350 লেভেল, আর লোয়ার লেভেল হচ্ছে ওই 59,870 লেভেল। ঠিক আছে, তো এই মিডিল পয়েন্টে আমরা ট্রেড কিন্তু করব না। ট্রেড করতে হলে এই লো পয়েন্ট বা হাই পয়েন্টে প্রাইসকে আসতে হবে, দেন প্রাইস অ্যাকশন বা ক্যান্ডেল প্যাটার্ন যেই দিকে যাবে, যেইভাবে যাবে, সেইভাবে কিন্তু আমরা প্ল্যান ইনিশিয়েট করতে পারি। অলরাইট, এবার চলুন দেখে নিই একটু সেন্সেক্স কী বলছে, সেন্সেক্সে কীভাবে ট্রেড করব। এক সেকেন্ড, ওকে। তো মোদ্দা কথা দেখুন, সেন্সেক্স কিন্তু এখানে একটা ভালো কনসলিডেশন ফেজে আটকে ছিল, রাইট? প্রাইস একটা ভালো মুভমেন্ট করেছে, তারপর থেমেছিল, একটা চার্ট প্যাটার্ন তৈরি করলো, তারপর গিয়ে ব্রেকআউটটা দেখিয়েছে। আবার মার্কেট যখন ফল করছে কোথায় আসছে, যেখানে প্রাইস হল্ড করেছিল বা বলা যায় যেটা রেজিস্ট্যান্স ছিল সেখানে কিন্তু প্রাইস এবার সাপোর্ট নিতে আসছে।
তো কালকে যদি আজকের লোকে ব্রেকডাউন করে সেই ক্ষেত্রে কিন্তু আমরা পুট অপশন বাইং করতে পারবো না, কারণ এই টোটাল জোনটা কিন্তু কনসলিডেশন জোন। তো মানে এই জোনটাও কিন্তু পুরোপুরি কনসলিডেশন জোন। তো এখানে যদি আমি পুট অপশন বাইং করি, দেখা যাবে একটু নিচে এসে সাপোর্ট নিয়ে মার্কেট আবার উপরেও যেতে পারে। মানে টোটাল কিন্তু এটা সাপোর্ট এলাকা, যতক্ষণ না পুরো টোটাল লেভেলটাকে ভেঙে দিচ্ছে ততক্ষণ আমরা পুট অপশন কিনতে পারবো না। এটা হতে পারে প্রাইস উপরে গেছে, এখানে সাপোর্ট নিয়ে তারপর মার্কেট কিন্তু আবারও উপরে যেতে পারে। ওকে, সেইভাবেই কিন্তু আমরা প্ল্যান তৈরি করব। আর এর সাথে রেজিস্ট্যান্স লাইনটাকেও মার্ক করে নিই। এটা রেজিস্ট্যান্স ভাবে আপনি চলতে পারেন 85,845 লেভেল, আর সাপোর্ট এই টোটাল বক্স, রাইট? তো কী হবে, আমরা শুধুমাত্র সে flat, gap up, gap down যাই ওপেন হোক না কেন, শুধুমাত্র কল অপশান বাইং করতে পারি কখন? যখন দেখবো এই টোটাল জোনের মধ্যে প্রাইস ধরুন এসে গেল, এসে যাওয়ার পর যেখান থেকে সেখান থেকে যদি ভালোভাবে একটা কোনো বুলিশ প্রাইস অ্যাকশন বা বুলিশ কোনো স্ট্রাকচার খুঁজে পাই, তার উপর ডিপেন্ড করে ছোট্ট এসএল লাগিয়ে আমরা বুলিশ ট্রেড নিতে পারি। এই টোটাল জোনের মধ্যে যেখানে সেখানে হলেই হবে। ওকে, আর যদি দেখি প্রাইস ধরুন এই মিডিল পয়েন্টে ঘোরাফেরা করছে, এখানেও অ্যাভয়েড করুন। আর ইন কেস যদি কোনো কারণবশত গ্যাপ আপ ওপেন হওয়ার পর ধরুন মার্কেট উপরে চলে গেল, দেন আজকে যেখান থেকে এম প্যাটার্ন তৈরি করে ফল করেছে 85,845 লেভেল, সেখান থেকে যদি দেখি কালকেও একটা রেজিস্ট্যান্স পাচ্ছে, দেন ছোটোখাটো এসএল লাগিয়ে আমরা সেলিংয়ের জন্য প্ল্যান করব। ব্যাস, সিম্পল। আশা করছি কালকেও ট্রেড করতে কোনো অসুবিধা হবে না। যা যা লেভেল বা যে যে পয়েন্টগুলো আমরা আলোচনা করলাম সেগুলো ভালোভাবে বুঝতে পেরেছেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে কালকে। Good bye.